আচ্ছা দোস্ত, সমস্যা নেই। অনেক ঠান্ডা। হচ্ছে ইটালি গাইস, এটা হচ্ছে ইটালি, এটা হচ্ছে ফ্রান্সের এলিফ্যান্ট টাওয়ার, আর ওইটা হচ্ছে গাইস সমুদ্রের ঢেউ। মাই গড, এটা মালয়েশিয়া আর এটা হচ্ছে সিঙ্গাপুর।
হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুগণ, গত পর্বে আপনারা দেখেছিলেন যে আমরা পিকনিকে মেঘনা নদীর ব্রিজের সামনে এসেছি। তো আমাদের প্রায় ঘোরাফেরা শেষ। এখানে ছোট্ট একটা মেলা ছিল, মেলাতে ঘোরাফেরা করে এসেছি আমরা গাইস। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বন্ধুগণ, যাওয়ার পথে অনেক শখ লাগতেছিল যে আমি নদীর মধ্যে পাও ভিজাবো, তো সাহস পাচ্ছিলাম না। আমার ভাগ্নিকে বলতেছিলাম পাও কি ভিজাবো কি ভিজাবো না, ভয় লাগতেছিল যদি পড়ে যাই। তো ওদিকে আমি আবার দেখাচ্ছিলাম যে ওই দেখো এলিফ্যান্ট টাওয়ার দেখা যাচ্ছে,
হচ্ছে ইটালি গাইস, এটা হচ্ছে ইটালি, এটা হচ্ছে ফ্রান্স, এটা মালয়েশিয়া আর এটা হচ্ছে সিঙ্গাপুর।
ইটালি দেখা যাচ্ছে, তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডন ব্রিজ। আমি দুষ্টামি করে এগুলো বলতেছিলাম। তো বলতেছিলাম যেহেতু আমরা দেশের বাইরে ঘুরতে যেতে পারছি না এবার ঈদে, সেক্ষেত্রে আমরা দেশের বিভিন্ন এলাকা ঘুরতেছি আর এখানে বলতেছি যে এখানে ইটালির সমস্ত দেশের মানে একটা নাম দিয়ে ফেলছিলাম এখানে দুষ্টামি করে। তো বন্ধুগণ, এবার আজকে পিকনিকটা খুবই মজাদার ছিল। আমার ভাগ্নি আমার পা ভিজা দেখে মানে ও শখ করতেছিল আমার সাথে পা ভিজাবে। তো অলরেডি আমি পা ভিজাতে নেমে দিছি ফার্স্ট টাইম। এত পরিমাণে মজা লাগতেছিল গাইজ, এত ঠান্ডা পানি, খুব ভালো লাগতেছিল। মন চাচ্ছিল একটু গোসল করি, মানে এত পরিমাণে গরম ছিল, মানে গরমের মধ্যে বের হয়েছি, সেক্ষেত্রে পুরো ভিজে গেছি অর্ধেক। তো আমার দেখে দেখে আমার ভাগ্নিও পা ভিজিয়ে ফেলছে। তো ও প্রচুর পরিমাণে এক্সাইটেড হয়ে গেছে আর বলতেছে খালা অনেক ঠান্ডা ছিল। তো হ্যাঁ, অনেক ভালো, অনেক বেশি ভালো লাগছে আমাদের আজকে পা ভিজিয়ে। তো বলতেছে আমি আরেকটা পা ভিজাবো, আমার অনেক ভালো লাগতেছে, মানে অত ঠান্ডা লাগতেছে না, তো অনেক গরমের অবস্থা সবারই খারাপ। তো এখন আরেক পা ভিজানোর জন্য রেডি হচ্ছে। তো ওকে আমি ধরে রাখছিলাম যদি পড়ে না যায়, যেহেতু চলন্ত এই ট্রলারের মধ্যে রিস্ক আছে আর কি। তো দুষ্টামি করে আমরা দুজনে পা ভিজালাম, এতই মজা লাগতেছিল যে বলার ভাষা প্রকাশ করার মতো, এটা একটা মজা আর কি। তো বন্ধুগণ, আমরা এখানে প্রায় অর্ধেক রাস্তার কাছাকাছি এসে পড়েছি। তো যেহেতু এটা মেঘনা নদী, নদীর মাঝখানে এখানে প্রচুর গভীর, আর এত পরিমাণে গভীর আর স্রোত, মানে আপনারা সামনে দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখলে অনেক মজা পাবেন। আর যাওয়ার পথে আমাদের এখানে নদীর মাঝখানে যেহেতু ছিলাম, সেক্ষেত্রে এত পরিমাণে স্রোত ছিল, স্রোতের কারণে যারা আমরা বসেছিলাম আমরা প্রায় অর্ধেকই ভিজে গেছিলাম। তো আমরা দেখতে পাচ্ছেন যে অনেকে ভিজে যাচ্ছে, তো ভিজে অবস্থা খারাপ। আর যাওয়ার পথে এত পরিমাণে ঢেউ ছিল, তো ঢেউয়ে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা আর কি ভয় পাচ্ছিল, যেটা আপনার সামনের ইন্ট্রোতে দেখতে পেয়েছিলেন, যে দেখতে পাচ্ছেন যে এখানে সামনে একটা বড় লঞ্চ যাচ্ছিল। তো এখানে ছোটো ছোটো বাচ্চারা অনেক ভয় পাচ্ছিল, আর প্লাস অনেক বেশি স্রোত ছিল, অনেক বেশি ঢেউ ছিল, তো ছোটো ছোটো বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা কোনো রকম আর কি পার করে আর কি আসি। দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে স্রোত। আর যাওয়ার পথে দেখতে পাইলাম যে আমাদের এখানে মুন্সিগঞ্জ এই গজারিয়া ঘাটের এখানে এত এত মানুষের ভিড় আর পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যেন কক্সবাজার এসে পড়েছি গাইস। তো কক্সবাজারের মতো ফিল হচ্ছিল, সবাই যেরকম ঘোরাফেরা করছে কক্সবাজারের মতো, মানে কি বলে কক্সবাজারে যে বিচ আছে, বিচের মধ্যে সবাই হাঁটাহাঁটি করে গোসল করতেছে, তো অনেকে অনেক মজা করতেছিল। তো দেখে এত ভালো লাগতেছিল গাইস। তো আমরা কেন এত টাকা খরচ করে কক্সবাজার, দেখতে পাচ্ছেন যে সামনে মানুষেরা গোসল করতেছে, আর এখানে কিছু চাপড়ি মার্কা পোলাপান আর কি গান বাজাচ্ছিল, নাচতেছিল। এটা নিয়েও খুব মজা পাইলাম আমরা আর কি, দুষ্টামি করতেছিলাম। তো গাইস, আমরা অলরেডি ট্রলারটাকে সেই এই বিচের সামনে নিয়ে এসে পড়েছি। এখানে এত সুন্দর লাগতেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যেন কক্সবাজারের মতো।
নদীর ঢেউ এত সুন্দর, মানে কক্সবাজারে গেলে যেরকম একটা ফিল হয় ওরকম সেম। দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর মানে নদীর ঢেউ আর কি। তো খুবই ভালো লাগতেছিল গাইস, যা বলার মানে ভাষায় প্রকাশ করার মতো না। যারা মুন্সিগঞ্জে আসবেন তারা অবশ্যই মুন্সিগঞ্জ কিশোরগঞ্জে অবশ্যই আসবেন। এখানে আসলে আপনারা এই এই ওয়েদারটা মানে এই ওয়েদারে বেশিরভাগ আসলে আপনারা বেশি এনজয় করতে পারবেন, কারণ এই ওয়েদারে সবসময় পানি কম থাকে আর প্লাস ঢেউ থাকে, দেখতে খুব ভালো লাগে। তো এখানে অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ প্রতিদিন আসা যাওয়া করে। তো সবাই অনেক এনজয় করতেছিলাম আমরা গাইস। আর এখানে দেখতে পেলাম যে শামুকও ছিল। তো বন্ধুগণ, আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।